আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে খাদ্য দপ্তরের লোয়ার ডিভিশন ক্লার্ক পদে সাঁইত্রিশ জনের হাতে অফার লেটার তুলে দিলেন দফতরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন তিনি অফার তুলে দেওয়ার পাশাপাশি বক্তব্য রাখতে গিয়ে অফার প্রাপকদের ভালো কর্মী হওয়ার পরামর্শ দেন।
আজ খাদ্য দপ্তরের লোয়ার ডিভিশন ক্লার্ক পদে সাঁইত্রিশ জনের হাতে অফার লেটার তুলে দিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মহাকরণের কনফারেন্স হলে আয়োজিত অনুষ্ঠানে দপ্তরের মন্ত্রী ছাড়াও দপ্তরের সচিব ও অধিকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অফার লেটার তুলে দিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী আলোচনা করতে গিয়ে বলেন, সরকারি চাকরি পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। সবকিছু বিবেচনা করে এবং সরকারি গাইডলাইন মেনে এবার চাকরি প্রদান করা হয়েছে, যাতে আগামী দিনে কোনো ধরনের প্রশাসনিক গ্যারাকল সৃষ্টি না হয়। সরকারি চাকরি পাওয়া মানে পরিবারে একটি শান্তি ফিরে আসে, এতে নিশ্চিত সরকারি আয়ের সংস্থান হয়। পাশাপাশি তিনি সবাইকে সরকারি নিয়মাবর্তিতা ও নিষ্ঠার সহিত কাজ করার নির্দেশ দেন। সেই সাথে চাকরি ক্ষেত্রে ভালো মানুষ হওয়ার জন্য অফার প্রাপকদের পরামর্শ দেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
At the very outset, I welcome you all to this small befitting program wherein the offer of appointment will be distributed to all of you after a long period of uh, time. And we have witnessed how anxious you people were for the last few months for getting this letter of, of I mean, appointment. তো আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে ধন্যবাদ জানাচ্ছি আমি স্পেশাল সেক্রেটারি রাবেলজিকে এবং আমাদের নির্মল বাবুকে, ডাইরেক্টর ফুড। আজকে একটা স্পেশাল দিন প্রত্যেকের জন্যে। এখানে আমি দেখতে পাচ্ছি যে engineering background, master degree, graduation, প্রতিটা লেভেল থেকেই এখানে অ্যাসপিরেন্টসরা এখানে আছেন এবং সাকসেসফুল ক্যান্ডিডেটস যারা জেআরবিটি ক্র্যাক করেছেন, যারা পড়াশোনার মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ট্রান্সপারেন্ট নিয়োগ নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছেন, তাদেরকেই আমরা আজকে লেটার অফ অ্যাপয়েন্টমেন্ট প্রদান করব। ইনফ্যাক্ট আমাদের স্পেশাল সেক্রেটারি যেটা বলেছেন, ইনিশিয়ালি সবাই পোস্টিং হয় এসডিএম অফিসে, কারণ ফুড দপ্তরের মহকুমা ভিত্তিক কোনো অফিস থাকে না, এসডিএম অফিসই ফুডের অফিস। এখানে এসডিসিরা থাকেন, সাব ডিভিশনাল কন্ট্রোলার, ফুড ইন্সপেক্টররা থাকেন, ক্লারিক্যাল স্টাফরা থাকেন। তো ডেফিনেটলি যেহেতু আপনাদের সকলের এলডিসি হিসাবে সিলেকশন হয়েছে, আপনারা ক্লার্ক হিসাবে সেখানে যোগ দেবেন আপনাদের বিভিন্ন সারা রাজ্যে বিভিন্ন এসডিএম অফিসগুলোতে।